ঢাকায় হাজির পাকিস্তানি তারকা আহাদ রাজা মীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক্সক্লুসিভ ভিডিও। ফুল দিয়ে বরণ, উচ্ছ্বসিত ভক্তদের ভিড় আর তারার চোখের চমক। দক্ষিণ এশিয়ার জনপ্রিয় এই অভিনেতা কোন অনুষ্ঠানে যোগ দিতে এসেছেন তা নিয়ে চলছে জোর জল্পনা। গত সেপ্টেম্বরে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির বাংলাদেশ সফরে এসেছিলেন। এবার সে তালিকায় নাম লেখালেন আরেক জনপ্রিয় তারকা আহাদ রাজা মীর। সম্প্রতি বাংলাদেশে তার আগমনের বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। বর্তমানে ঢাকায় অবস্থান করছেন এই খ্যাতিমান অভিনেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যায় আহাদ রাজা মীরকে ফুল দিয়ে বরণ করছে আয়োজকরা। এরপর তাকে অভ্যর্থনার মধ্য দিয়ে হোটেলে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, একটি বিশেষ উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে ঢাকায় এসেছেন তিনি। তবে কোন আয়োজন কিংবা কার আমন্ত্রণে এসেছেন তা নিয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। আহাদের আগমনে উচ্ছ্বসিত বাংলাদেশের ভক্ত অনুরাগীরা। সামাজিক মাধ্যমে অনেকে লিখেছেন, স্ক্রিনের প্রিয় মুখ এবার সামনাসামনি দেখতে পাব, এ যেন স্বপ্নের মতো। পাকিস্তানি টেলিভিশনের সুবাদে বাংলাদেশের দর্শকদের কাছে আহাদ রাজা মীর বেশ পরিচিত। বিশেষ করে তার অভিনীত ব্লকবাস্টার সিরিয়াল এহদ আ ওয়াফা তাকে এদেশে বিপুল জনপ্রিয়তা এনে দিয়েছে। ২০১৭ সালে রোমান্টিক ড্রামা ইয়াকিনকা সাফরে অভিনয় করে তিনি তুমুল প্রশংসা কুড়ান এবং সেই চরিত্রের জন্য জেতেন লাক্স স্টাইল অ্যাওয়ার্ডের সেরা অভিনেতার পুরস্কার। এরপর ধারাবাহিকভাবে জনপ্রিয়তা পান অ্যাঙ্গান ইয়ে দিল মেরা এবং সাম্প্রতিক হিট ড্রামা মিমসে মহব্বতের মাধ্যমে। অভিনয়ের পাশাপাশি আহাদ রাজা মীরকে দেখা গেছে একাধিক আন্তর্জাতিক প্রজেক্টেও। তার অভিনীত ওয়েব সিরিজ ধূপ কি দিওয়ার দক্ষিণ এশিয়ার তরুণ দর্শকদের কাছে বিশেষভাবে জনপ্রিয় হয়, যা পাকিস্তান ভারত সম্পর্কের প্রেক্ষাপটে নির্মিত একটি মানবিক গল্প। বাংলাদেশে আহাদের এই সফরকে ঘিরে ইতোমধ্যেই ঢাকার শোবিজ অঙ্গনে তুমুল কৌতূহল। কেউ বলছে এটি ভবিষ্যতে বাংলাদেশ পাকিস্তানের যৌথ প্রযোজনার সম্ভাবনার ইঙ্গিত হতে পারে। যদিও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো তথ্য জানা যায়নি, তবে তার উপস্থিতি ঢাকায় যে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে তা বলাই বাহুল্য।